Hello, this is Poonam Tillan. I'm really delighted to share that I'll be in New Delhi on the 18th of May for the Visionary Indian Awards, which will be held at the Akashwani Bhavan at Prasar Bharti. So I really look forward to being there to applaud the inspiring spirit of excellence and the change makers who continue to inspire all of us. Well, this prestigious event is guided by the inspiring mentorship of doctor Philak Thanwar. And a special mention to mister Malai Pit, the chairman of Positive Bartha, associate partner. Well Positive Bartha is a beautiful digital initiative that spreads empowering and uplifting stories across social media. My heartfelt congratulations to mister Malai Pit for creating such a meaningful platform.

এখানে দামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স মাত্র দুশো টাকা থেকে শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস এছাড়াও এখানে ওয়ান পেয়ার কালার কন্ট্যাক্ট লেন্স পেয়ে যাবেন শুধুমাত্র একশো টাকায় এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন যা শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপ্টোম্যাট্রিস দ্বারা কম্পিউটার সহযোগে বিনা মূল্যে চক্ষু পরীক্ষা করা হয় আমাদের প্রতিষ্ঠানে রেব্যান ভোক ওকলে মাইকেল কর্স প্রাটা মবি জিম ক্লেন টমে হেলফিগার নাইকে পুমা ইউসিবি গেস আইটি আইরুস স্কট ফার্স্ট ট্র্যাক টাইটেন ভেলোসিটি এক্সাইট জাস্টিন আরও অনেক নামী দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর জেস নিকন নোমা থেকে শুরু করে সমস্ত দেশীয় বিদেশী কোম্পানির লেন্সও পেয়ে যাবেন একই তলায় উন্নত মানের নামী দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্টের আমাদের ঠিকানা জাম্বনী বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে যোগাযোগ করুন আট ছয় এক সাত শূন্য ছয় পাঁচ তিন শূন্য শূন্য নম্বরে